নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজান সংক্রান্ত আরেকটি প্রশ্ন হলো, যেটা প্রায় অনেক সময় ঘটে থাকে, সেটা হলো অনেক সময় ফজরের সময় আমাদের আসসালাতু খায়রু মিনান নাওম বলতে ভুলে যাই। তো এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমাদের কি করতে হবে? পুনরায় আজান দিতে হবে নাকি শুধু ওই শব্দটাই বললে আজান হয়ে যাবে? তো আসুন আমরা এই সমাধানটা ফতোয়ার কিতাব থেকে ঘেঁটে নিই। তো এই ব্যাপারে কিতাবুন নামাজের মধ্যে একটি প্রশ্ন করা হয়েছে, আসুন আমরা প্রশ্নটি পড়ি, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। প্রশ্ন করা হয়েছে যে কিয়া ফরমাতে হে उलमा दीन और मुफ्तियान शरिया मतीन मसला ज़ैल के बारे में कि अगर फजर के आज़ान में अस्सलातु खैरु मिनन नौम छूट जाए तो क्या आज़ान दोबारा पढ़ना ज़रूरी है या नहीं। তো এক ব্যক্তি প্রশ্ন করছেন যে ফজরের আজানের সময় যদি আসসালাতু খায়রু মিনান নাওম বলতে ভুলে যায় তাহলে কি পুনরায় আজান দিতে হবে নাকি আজান না দিলেও চলবে? তো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এর জবাবে তিনি বলেন, अगर फजर की आज़ान में अस्सलातु खैरु मिनन नौम छूट जाए मगर फ़ौरन आज़ान ख़त्म होने से पहले याद भी आ जाए, যে ফজর আজানের সময় যদি আসসালাতু খায়রু মিনান নাওম বলতে ভুলে যায়, এরপর আজান শেষ হওয়ার আগেই তার স্মরণে এসে যায়, তো ইস কালিমা কো কাহ লেনা চাহে, তাহলে এই কালিমাটা বলে নিবে। আর ফের বাদ কে কালিমাত কো লুঠা লে, এবং আসসালাতু খায়রু মিনান নাওমের পরে যে শব্দগুলো আছে ওইগুলোর সাথে আবার পুনরায় পড়বে। लेकिन अगर आज़ान ख़त्म करने के बाद याद आया तो आप আজান মুকাম্মল হো গই, কিন্তু যদি আর যদি আজান শেষ করার পরে স্মরণে আসে তাহলে তাহলে পুনরায় আজান দিতে হবে না, এই শব্দগুলো লুটাতে হবে না, বরং আজান পরিপূর্ণ হয়ে গেছে, নতুন করে আর আজান দিতে হবে না। লুটানে ইয়া মাসকুরা কালিমা কাহনে কে জরুরত নাকি, আসসালাতু খায়রুম মিনান নাওম আবার বলা এবং এর পরবর্তী শব্দগুলো বলার কোনো প্রয়োজন নেই।